আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে SSC পাশে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25শে নভেম্বর 2024 তারিখ এবং আবেদন শেষ হবে 20শে ডিসেম্বর 2024 তারিখে। এখানে 2025 সালে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসের সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখানে আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং কর্ণিক সিএলকে এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তির ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এখানে প্রার্থীর যোগ্যতা বয়স 16 মার্চ 2025 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেড জিডি SSC বা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 2.00 পেতে হবে। এখানে কর্ণিক ট্রেড SSC বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণতা হবে। আরমোরার SSC বা সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এখানে উচ্চতা 1.68 মিটার বা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর ওজন 49.90 কেজি বা 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার বা 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এখানে প্রার্থীর চোখের দৃষ্টি 6/6, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। এখানে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। এখানে ভর্তির সময় নিম্নে বর্ণিত সনদপত্র, ছবি ও লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট নিয়ে যেতে হবে। ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং SSC পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে।
সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি, ছবির পটভূমি নীল এবং অথবা আকাশি রঙের হবে, পরিধেয় পোশাক হালকা এবং রঙের হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতি প্রধান অথবা সিটি কর্পোরেশন অথবা ইউপি চেয়ারম্যানের সনদপত্র থাকতে হবে। এখানে নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা নেওয়া হবে। সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এখানে প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস সিদ্ধান্ত অনুযায়ী 6 মাসের মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেটের বিবরণ, এমওডিসিতে আবেদনের জন্য টেট সময়ের বিবরণ, এগুলো প্রথমে আপনাদেরকে বলে দেওয়া হলো। এখানে শুধু জানা নেই। পরীক্ষার কেন্দ্র MODC centre and records, Rajendrapur সেনানিবাস। পরীক্ষা কেন্দ্রের code number 111। MODC centre and records, Rajendrapur সেনানিবাস, এখানে 111। এখানে MODC centre and records, Rajendrapur সেনানিবাস, এখানে 111। এখানে টেটের নাম দেওয়া আছে, টেট কোড দেওয়া আছে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনি এখানে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এখানে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদের জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করতে হবে। এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। এখানে সাধারণ ট্রেডের ক্ষেত্রে এগুলো দেওয়া আছে, কর্নিক ট্রেডের ক্ষেত্রে, আরমোড়া ট্রেডের ক্ষেত্রে দেওয়া আছে। এখানে এক্সাম্পল হিসেবে উদাহরণ এমওডিসি ঢাকা, এটা আপনার এসএসসি রোল, তারপরে কত সালে পাশ করেছেন সেটা, এবং আপনার হচ্ছে জেলার কোড, এখানে 34টা দেওয়া আছে জেলার কোড। আপনারা অবশ্যই জেলার কোডগুলো দেখে নেবেন এখান থেকে। এখানে প্রত্যেকটি জেলার কোড দেওয়া আছে। এরপর আপনাকে কোন ট্রেডে আবেদন করবেন, জিডি অথবা সিএলকে অথবা ARMR, যে পদে আবেদন করবেন সে কোডের নাম, তারপরে সেন্ড করবেন। এখানে দ্বিতীয় ধাপে আপনাকে প্রথম SMS এর পর প্রার্থীদের তথ্য যাচাই করতে হবে। এখানে দ্বিতীয় SMS প্রেরণের সময় ভর্তি পরীক্ষার ফি বাবদ 300 টাকা কর্তন করা হবে। বিদায় মোবাইলের ব্যালেন্স 300 টাকার অধিক থাকা অত্যাবশ্যক। এখানে উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে এমওডিসি ইএস, এখানে পিন নাম্বার, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং সেন্ড করতে হবে এই নাম্বারে। এরপর আপনাকে SMS মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে modc.teletalk.com.bd এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে। পূরণ করার পর এটা অবশ্যই আপনারা প্রিন্ট করে নেবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।